আকিজ গ্রুপের ইজি বাইক, আকিজ গ্রুপের ইজি বাইক, এটার মধ্যে ফিচার কি, এটার সকেট জাম্পারটা অনেক হেভি, চাকাটা হচ্ছে 400, তারপরে প্রতিটা এগুলো হচ্ছে মেটাল, এখানে ওয়াইবার, এখানে এটা হচ্ছে 3 গিয়ারের গাড়ি, এখানে সাউন্ড সিস্টেম আছে, এখানে ডিসপ্লে আছে, পিছনের ক্যামেরাতে দেখতে পারবেন পিছনে পথচারী কারা আছে, ডিসপ্লে মিটার আছে। তারপরে এখান থেকে অনেক স্পেস আছে ভিতরে, কারণ এটা যেহেতু 10 জন মানুষ বসতে পারবে এবং 10 জনের ক্যাপাসিটি রাখা হয়েছে মালামাল রাখার জন্য। তারপরে এখানে সামনের দিকে 3 জন বসতে পারবে, পিছন দিকে 4 জন বসতে পারবে, 4 3 7, ড্রাইভার একজন 8, সাথে একজন 9 জন, 9 জন অনায়াসে এই গাড়িতে বসতে পারবে কমফোর্টলি ভাবে। এই গাড়িটা সাইজে বড় হওয়াতে দেখা যায় যে এটা সিএনজির থেকে বড়। এই গাড়িটাতে আপনারা সিএনজির যে ফ্যাসিলিটি পাবেন, সিএনজির মতোই আপনি পথচারী প্যাসেঞ্জার নিতে পারবেন, এবং সিএনজিতে সাধারণত 3 জন প্যাসেঞ্জার নেওয়া যায়, এই গাড়িতে কিন্তু আপনি 9 জন প্যাসেঞ্জার নিচ্ছেন, অর্থাৎ সিএনজির চেয়েও ইনকামটা বেশি করতে পারতেছেন। আরেকটা বিষয় হচ্ছে 4টা সিএনজি কিনতে যে টাকা লাগে, 4টা আকিজের গাড়ি কিনতে যে টাকা লাগে, একটা সিএনজি কিনতে ওই পরিমাণ ইনভেস্ট করা লাগে। তাই আপনি কম ইনভেস্টে যদি বেশি প্রফিট করতে চান, সেজন্য আপনি আকিজের এই গাড়িগুলো নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এই গাড়িগুলো অনায়াসে 10 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কোম্পানি থেকে এটার সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি পর্যন্ত আপনারা অবশ্যই সে সময় পর্যন্ত তো পাবেনই, কিন্তু তারপরে এই গাড়িটা দীর্ঘমেয়াদী হবে এবং শক্তিশালী হবে। আকিজ সম্পর্কে পরিচয় করে দেওয়ার মতন নতুন কিছু নাই, তারপর আমি যতটুকু বলেছি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করেছি। সম্মানিত দর্শক, আপনার বিভিন্ন কোম্পানির বিভিন্ন গাড়ি বাজারে অলরেডি দেখেছেন, কিন্তু আকিজের গাড়িটা কিন্তু তার চেয়ে একটু আলাদা। আলাদা কেন? এটার অনেক অনেক বড় একটু আছে, তারপরে স্পেস বেশি, প্যাসেঞ্জার নিতে পারবেন বেশি, গাড়িটা অনেক শক্তিশালী, এই জন্য। এটা পানির ব্যাটারিতে যদি নেন দাম পড়বে 2,99,000 টাকা, আর যদি এটা লিথিয়াম ব্যাটারিতে নেন তাহলে দাম পড়বে 3,45,000 টাকা। আমাদের থেকে ব্যাটারি, যে ব্যাটারি নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি যেটা বললাম, সেটা হচ্ছে 48 ভোল্ট নিতে পারবেন, নিতে পারবেন 60 ভোল্ট, দুটার দামই আলাদা, 48-এর জন্য 48 দাম, 60-এর জন্য 60 দাম। আর আমাদের প্রোডাক্টগুলোর মানসম্মত এবং এই ব্যাটারিগুলোর একটাই ফ্যাসিলিটিস যে দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা এই যে এটাকে ইয়ে করে দিলে পিক আপ হয়ে গেল, দুই।
একের ভিতর দুই,
আবার এটাকে সম্পূর্ণরূপে খুলেও দিতে পারবেন, খুলেও দিতে পারবেন,
সব দিকে ডালা খোলা যাবে।
হ্যাঁ, সব দিকে ডালা খোলা যাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর এটাকে একেবারে ওপেন করেও দিতে পারবেন, যে প্রোডাক্ট আপনি এবার ফেলে দিবেন সেক্ষেত্রেও সেটা করা যাবে।
আমরা যে দাঁড়িয়ে আছি এটা কি গাড়ি ভাই?
এটা হচ্ছে মিনি বোরাক 9 সিটের গাড়ি, এটা সান্ডি গাড়ি।
সানডি গাড়ি,
সান্ডি গাড়িটাতে এটা বিশেষ ফেসিলিটিস হলো এটা আপনার ফোল্ডিং সিট, সামনের দিকেও বসতে পারবেন, পিছের দিকেও বসতে পারবেন, এটা হলো আপনার সুবিধা।
ফোল্ডিং সিট। আচ্ছা,
দ্বিতীয় সুবিধা হলো এই গাড়িতে রয়েছে 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার, ফলে গাড়িটা শক্তিশালী এবং গাড়িতে ফ্যান আছে গরমের জন্য।
1200 ওয়াটের মোটর কন্ট্রোলার। আচ্ছা,
এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,10,000 টাকা।
এত বড় গাড়ি 1,10,000 টাকা।
এত বড় গাড়ি 1,10,000 টাকা। এখন কথা হলো আপনি ব্যাটারি নেবেন কোনটা? যদি লিথিয়াম নেন লিথিয়ামের দাম যোগ হবে, যদি পানি ব্যাটারি নেন পানি ব্যাটারি যোগ হবে।
আচ্ছা
এই যে আমাদের সামনে রয়েছে লিথিয়াম। আমাদের যদি পানির ব্যাটারি দিয়ে গাড়িটা নেন সেক্ষেত্রে এটার দাম পড়বে 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। আর যদি লিথিয়ামটা নেন তাহলে এটার দাম পড়বে 2,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 2,05,000 টাকা।
আচ্ছা, 2,05,000 টাকা।
তারপর আমাদের কাছে আছে হাফসাত মিশুক, যেটাকে আমরা হাফসাত রিক্সা বলি। তারপরে আছে এখানে খোলা রিক্সা। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,05,000 টাকা।
খোরাক
ব্যাটারি গ্যারান্টি থাকবে 2 মাস, পাউডার ব্যাটারি। যদি কোনো ভাই এটা পানির ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 1,20,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000 টাকা। এটাও নিতে পারবেন মাত্র 65,000 টাকা। আর যদি ব্যাটারি পাউডার ব্যাটারি নেন সেক্ষেত্রে দাম হবে 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000। আর পানির ব্যাটারি দিয়ে ডিসকাউন্টের পরে 1,15,000।
1,15,000।
আমাদের অবস্থানটা সর্বপ্রথম আমরা কাস্টমারকে বলে দেবো। এটা হচ্ছে আমাদের সাইনবোর্ড, আর এদিকে হচ্ছে জালকুড়ি কড়ইতলা মেইন রোড, আর ওই পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ। সম্মানিত দর্শক, আমাদের যে এটা হচ্ছে জালকুড়ি কড়ইতলা শোরুমটা, আরেকটা শোরুম হচ্ছে সাইনবোর্ড সংলগ্ন মাহমুদপুর ভুইগড়। আমরা সেটাও আজকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, আমাদের সঙ্গে থাকবেন এবং দুটা প্রতিষ্ঠানে আপনারা ভিজিট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারেন। সম্মানিত দর্শক, এক নজরে আমাদের এই শোরুমের কালেকশনগুলো দেখাবো, তারপরে আমরা দাম বলবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন। মাধ্যমে আপনার পরিচিত এক ভাই পেতে পারে এই তথ্য, যাতে উনি সাশ্রয়ী দামে একটি গাড়ি ক্রয় করতে পারেন। আমাদের কাছ থেকে নিতে পারবেন lithium battery.
Lithium battery,
Lithium battery, এই যে লিথিয়াম ব্যাটারি চার্জার, এই যে চার্জিং কর্ড, একেবারে ইজি এটা। তারপর নিতে পারবেন লিথিয়ামের 48 ভোল্ট, এটা হচ্ছে 60 ভোল্ট, এখানেও আরও আছে 60 ভোল্ট। এই যে এখানে আরও ব্যাটারি আছে, যেই যে ব্যাটারিটা নিতে চান পর্যাপ্ত পরিমাণ লিথিয়ামের জন্য আমরা বর্তমানে চায়না অরিজিনাল ব্যাটারিগুলো বিক্রি করি। তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন মডার্ন টাচের আপডেট মিশুক, সেখানে আমরা বোর্ড দিয়েছি, সানডি মিশুক নিতে পারবেন, মডার্ন টাচের বোরাক মিশুক 9 সিটের নিতে পারবেন, মডার্ন টাচের মডার্ন টাচের 6 সিটের মিনি বোরাক মিশুক, তারপরে হচ্ছে সানডি 9 সিটের ফোল্ডিং সিট নিতে পারবেন, বন্ধু নিতে পারবেন আপনার দুরন্ত মডার্ন টাচের মিশুক, তারপরে এটা হচ্ছে সানডি মিশুক, তারপরে এখানে হচ্ছে আকিজের মডেল আকিজ, এটা 9 সিটের ইজি বাইক। তারপরে নিতে পারবেন হাফসাদ রিক্সা মডার্ন টাচ। তারপরে নিতে পারবেন মডার্ন টাচের 9 চাঁদের মিশুক। তারপর নিতে পারবেন আপনারা 9 সিটের ডয়ডো মিশুক। তারপর সান্ডি 9 সিটের মিশুক নিতে পারবেন আপনারা 6 সিটের সান্ডি মিশুক। তারপরে ডায়না এইচ পাওয়ার 9 সিট। আমরা এখন আপনাদেরকে আমাদের পর্যায়ক্রমে দাম বলে দিব। আমাদের এই শোরুমে দেখতেই পারছেন স্পেসটা যতটুকু আছে ঠিক ওই পরিমাণ প্রোডাক্টটি আমরা এখানে ডিসপ্লে করতে পারছি। যেহেতু আমাদের স্পেসের কারণে এখানে করতে পারছি না, আমাদের ওয়্যার হাউসের মধ্যে আরও মালামাল আমাদের রয়েছে। আমরা এবার দামের দিকে যাব। মডার্ন টাচের এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,40,000 টাকা পানি ব্যাটারি দেওয়া, 5,000 টাকা ডিসকাউন্ট হবে 1,35,000 টাকা। তারপর মিশুকে গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 1,45,000 টাকা। মডার্ন টাচের এই গাড়িটা আমাদেরকে 9 সিটের মিশুক, এই গাড়িটা নিতে পারেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,65,000 টাকা। মডার্ন টাচের এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,30,000 টাকা। মডার্ন টাচের গাড়িগুলোর মধ্যে বিশেষত্ব হচ্ছে মডার্ন টাচের গাড়িগুলোতে 90 ডিগ্রি পর্যন্ত গলা ঘোরানো থাকে এবং ঘুরাতে পারবেন।
অল্প জায়গায় ঘোরানো যায়। আচ্ছা
এবং মডার্ন টাচের বডিগুলো যদি আপনার 3 বছরের মধ্যে গলা বা ইয়ে সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনি রিপ্লেস পাবেন, গলার গ্যারান্টি 3 বছর।
আচ্ছা, 3 বছর।
তারপরে এখানে আছে সানডে 9 সিটের গাড়ি, এটা নিতে পারবেন আপনার 1,70,000 টাকা পানির ব্যাটারি দিয়ে। তারপরে এস পাওয়ার আছে ডায়না গ্লাস দিয়ে 9 সিট, এবং প্রতিটা প্রোডাক্টই হবে এস পাওয়ারের। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে 1,60,000 টাকা। সম্মানিত দর্শক, যদি আপনারা এই গাড়িগুলো পানির ব্যাটারি না নিয়ে লিথিয়াম ব্যাটারি নেন সেক্ষেত্রে দামটা চেঞ্জ হবে। এখানে আছে হাফসাদ মিশুক, হাফসাদ মিশুক এই যে মডার্ন টাচের এই গাড়িটা নিতে পারেন আমার থেকে 1,20,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,18,000 টাকা। মডার্ন টাচের 9 সিটের মিশুক এই গাড়িটা নিতে পারবেন 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,60,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়ে। তারপর ডয়ডো মিশুক এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,65,000 টাকা। তারপর এটা হচ্ছে সানডে, নিতে পারবেন আমাদের থেকে। তারপরে আপনি এই যে মিশুক নিতে পারবেন, সানডে মিশুক, এই গাড়িগুলো নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা। তারপর এখানে আছে প্রজাপতি মডেলের মিশুক, প্রজাপতি মডেলের মিশুক, এই গাড়িটা নিতে পারবেন পানি ব্যাটারি দিয়ে 1,30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,25,000 টাকা। থেকে মডার্ন টাচের গাড়িটা নিতে পারবেন 1,30,000 টাকা, সেক্ষেত্রে আপনার 7,000 টাকা ডিসকাউন্ট পাবেন 1,24,000 টাকা পানির ব্যাটারি দিয়ে। আর আমাদের থেকে ব্যাটারি, যে ব্যাটারি নিতে পারবেন লিথিয়াম ব্যাটারি যেটা বললাম, সেটা হচ্ছে 48 ভোল্ট নিতে পারবেন, নিতে পারবেন 60 ভোল্ট। দুটার দামই আলাদা, 48-এর জন্য 48 দাম, 60-এর জন্য 60 দাম। আর আমাদের প্রোডাক্টগুলোর মানসম্মত এবং এই ব্যাটারিগুলোর একটাই ফ্যাসিলিটিস যে দীর্ঘ সময় আপনি ব্যবহার করতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা এবার দেখাবো আমাদের ওয়্যার হাউসের মালামালগুলো, এরপর আমরা দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন। সম্মানিত দর্শক, আমরা চলে এসেছি আমাদের নতুন গোডাউনে, যে এখানে সারিবদ্ধভাবে গাড়িগুলো সাজাতে গিয়েও সাজাতে পারি নাই, একেবারে বিচ্ছিন্ন রয়েছে। এখানে রয়েছে মিশুক সান্ডি 41, মিনি ভোরাক, তারপর এইখানে আছে আমাদের পিক আপ। এই যে লাইটটা দেখেন, একেবারে মনে হচ্ছে মোটর সাইকেলের সামনে যে লাইটটা থাকে ওইটা। আমি এক নজরে গাড়িগুলো দেখাচ্ছি। এটা হইতেছে আপনার এইচ পাওয়ারের 9 সিট বোরাক, তারপর সানডে ফোল্ডিং সিটের বাউ সিট, তারপরে এখানে হচ্ছে সানডে মিশুক, এটা হলো আপনার ইজি বাইক সানডি বোরাক। তারপর গাড়ি ডিসপ্লে ছাড়া আছে, সিটিং ছাড়া আছে। এইখানে আমরা যদি দেখি আমাদের ওইদিকে আরো গাড়ি আছে, আমরা দেখেন এই যে এটা আমাদের একটা, তারপর এইখানে আরেকটা পিক আপ, এটা হচ্ছে এইচ পাওয়ারের মিশুক, তারপর এটা হচ্ছে মেট্রোচি সিম। এটার মধ্যে কিন্তু হাইড্রোলিক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেকের গাড়িটা।
হাইড্রোলিক ব্রেক। আচ্ছা,
তারপর এটাও হাইড্রোলিক ব্রেক, একটা লাল কালার, একটা সবুজ কালার, দুইটা গাড়ি আছে।
মেট্রো সিম, দুইটাই মেট্রো সিম। আচ্ছা
এই গাড়িটার মধ্যে আপনার ফ্যান পাচ্ছেন, লুকিং গ্লাস পাচ্ছেন, তারপরে ডিজিটাল লাইট পাচ্ছেন। সিটগুলো কিন্তু অনেক বড় সিট, ফলে দেখা যায় যে এটাতে অনায়াসে আপনি 6 জন বসতে পারেন। এই গাড়িটা কেউ যদি আপনার পানির ব্যাটারিতে নেন তাহলে এই গাড়িটার দাম পড়বে মাত্র 1,35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, অনলি 1,30,000 টাকা।
আচ্ছা, 1,30,000 টাকা।
1,30,000 টাকায় নিতে পারবেন আপনার পছন্দের গাড়ি। গাড়িতে থাকবে সাউন্ড সিস্টেম, গাড়িতে থাকবে ফ্যান, গাড়ি থাকবে হাইড্রোলিক ব্রেক। হাইড্রোলিক ব্রেকের গাড়ি মাত্র 1,30,000 টাকায় পাবেন ফারজানা এন্টারপ্রাইজ, তালুকদার মোটরস। তারপরে এদিকে আছে রনেক্স। রনেক্স এই গাড়িটা হচ্ছে একেবারে একটা ভাইরাল গাড়ি, এই গাড়িটা আপনারা নিতে পারেন আমাদের থেকে মাত্র 1,35,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,28,000 টাকা।
1,28,000,
এদিকে আছে আপনার এইচ পাওয়ার মিশুক, এটাতে কিন্তু বাম্পার করা আছে এই যে এর মতন। যাই হোক, এই গাড়িটা এটা ডায়না গ্লাস দিয়ে, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,30,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000। তারপর এখানে আছে সান্ডি বোরাক, সান্ডি বোরাক গাড়িটা একটু ভালো করে দেখেন, সান্ডি বোরাক, এই যে দেখেন এখানে লেখা আছে বোরাক পাওয়ার। সিটগুলো কিন্তু একবারে হাইড্রোলিক্স ইয়ে সিট, একবার লেদারের সিট। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন পানির ব্যাটারি দেওয়া 1,80,000 টাকা, 80,000 টাকা।
1,80,000।
এর মধ্যে 5,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,75,000 টাকা। তারপর আমাদের এখানে যে মেট্রোসিমের গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু খুব অত্যাধুনিক ফিচার, অর্থাৎ আপনি এটাকে ই করে এটা খুলে দিতে পারবেন।
সব দিকে খোলা যাবে,
হ্যাঁ, খুলে দিতে পারবেন, ওই পাশে খুলে তারপর খুলতে হবে আর কি। এই একটু খুলো তো, তাহলে খোলো। সিটটাকে আপনারা এই যে এটাকে ইয়ে করে দিলে পিক আপ হয়ে গেল দুই।
একের ভিতর দুই,
আবার এটাকে সম্পূর্ণরূপে খুলেও দিতে পারবেন, খুলেও দিতে পারবেন, দিতে পারবেন।
সব দিকে ডালা খোলা যাবে।
হ্যাঁ, সব দিকে ডালা খোলা যাবে।
আচ্ছা আচ্ছা
তারপর এটাকে একেবারে ওপেন করেও দিতে পারবেন, যে প্রোডাক্ট আপনি এবার ফেলে দিবেন সেক্ষেত্রেও সেটা করা যাবে। আমরা ওপেন করাটা ওই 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 গাড়িতে করব, এই যে, এই যে
আচ্ছা আচ্ছা, মানে মালামাল চাইলে এভাবে ডেলিও দিতে পারবে।
টেলে দিতে পারবে। জি,
আচ্ছা, খুবই সুন্দর।
এইটা দোনোটা পিক আপের মধ্যেই করা যাবে। এটা হচ্ছে সবুজ কালারের পিক আপ আর এটা হচ্ছে নীল কালারের পিক আপ। আমাদের থেকে এই গাড়িগুলো নিতে পারবেন আপনারা মাত্র 1,70,000 টাকা। 1,70,000 টাকায় নিতে পারবেন এই পিক আপগুলো। তার মধ্যে থেকে আপনার 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,65,000 টাকা।
1,65,000 টাকা।
যদি কোনো ভাই এটা এই লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। লিথিয়াম ব্যাটারিতে যদি নিতে চান সেক্ষেত্রে এটার দাম পড়বে 2,10,000 টাকা। এটা হচ্ছে সান্ডি গাড়ি। এই সান্ডি গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,50,000 টাকা। তারপরে এই যে মিশুক সান্ডি, এটা নিতে পারবেন 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন স্পটের গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। তারপর সান্ডির মধ্যে এই যে মোটা চাকা, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে 1,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,75,000 টাকা। 1,75,000 টাকা মোটা চাকার গাড়িটা নিতে পারবেন। তারপরে আছে সান্ডি ইজি বাইক। ইজি বাইক গাড়িটা ফিটিংস এখনও কিছু বাকি আছে। এই গাড়িটা আমাদের থেকে নেবেন 2,45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 টাকা। যদি কেউ এটা লিথিয়াম ব্যাটারি নেন সেক্ষেত্রে দাম পড়বে 3,05,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,95,000 টাকা। তারপরে এখানে আছে সান্ডি মিশু, তারপরে আমাদের ওই পাশেও গাড়ি দেখালাম। সম্মানিত দর্শক, আমাদের নতুন গোডাউনটা আপনাদেরকে পরিচিত করার জন্য আজকের এই ভিডিওটা প্রদর্শন করলাম, সাথে মেট্রো সিমের গাড়ি, ওদিকে আকিজের গাড়ি দেখালাম। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।